বানাবো আমি নতুন আলু দিয়ে স্পেশাল ডিম কারি। তো স্পেশাল ডিম কারি বানানোর জন্য আমি এখানে দেখো ডিম নিয়ে নিয়েছি 6টা, আর আলুগুলো এরকম ছোট ছোট আলু কিন্তু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি, পুরো গোটা রাখি নাই, তার কারণ একটু কেটে নিলে দুভাগ করে নিলে নুনটা ভালো ঢুকবে, সে কারণেই আমি দুভাগ করে নিয়েছি। আর এই দেখো একটা আলু, এটা আমার গাছের আলু, জানো তো, একটা গাছ খুঁড়ে দেখি একটাই আলু হয়েছে, তাই আর কোনো গাছ খুঁড়ি নাই, অনেকদিন পর খুঁড়লে যদি বেশি আলু হয় তাই রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, প্রথমে আলু আর ডিমটা আমি সেদ্ধ করে নেবো। কেটে নিয়েছি, জল বসিয়ে দিয়েছি। এবার আমি আলু আর ডিমগুলো দিয়ে দেবো ভালো করে ধুয়ে। তো বন্ধুরা, আজকের এই আলু আর ডিম কারি যদি ভালো লাগে পাশে থেকো, সাথে থেকো। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। তো চলো বন্ধুরা, আমি এগুলো সেদ্ধ করে নিই ভালো করে। আমি এখানে সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ডিমগুলো সেদ্ধ হয়ে যায় আর নুন একটু ওই নতুন আলুগুলোর মধ্যে ঢুকে যায়। আলুর মধ্যে নুন না ঢুকলে একদম ভালো লাগে না, তাই জন্য আমি অল্প একটু নুন দিয়েই শুধু সেদ্ধ করলাম। ওদিকে তো ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলা করার জন্য মশলা নিয়ে নিয়েছি। সেরকম কিছু বেশি একটা মশলা নিই নাই, নিয়েছি দেখো পেঁয়াজ নিয়েছি আমি বড় বড় করে কেটে নিয়েছি, এরমভাবে একটা পেঁয়াজ 4 টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আদা নিয়েছি আমি 2 ইঞ্চির মতো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন বেশ কিছুটা, ওই ধরো 10-12টা কোয়া রয়েছে এখানে, ছোট ছোট কোয়া বলে। দুটো টমেটো নিয়েছি, আর টমেটো দুটো কিন্তু ভেতর দিয়ে পুরো বীজগুলো আমি বের করে ফেলে দিয়েছি, কারণ এই বীজগুলো কিন্তু খুবই ক্ষতিকারক। যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু টমেটো খেতে পারো, এইভাবে বীজ ফেলে যদি খাও কোনো অসুবিধা হবে না। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, যা যা থাকে গোটা গরম মশলা সেটাই নিয়েছি, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। তো বন্ধুরা, এই মশলাটাই হচ্ছে আমার মেন। এই মশলাটা কিভাবে করি অবশ্যই দেখো আর ফলো করো, দেখবে এইভাবে একবার মশলা করে তোমরা ডিম কিংবা আলুর তরকারি করে দেখো, আলুর মানে কারি বলতে পারো বা ডিম আলুর এই স্পেশাল রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে কতটা সুস্বাদু হয়। কষা মাংসকে ফেলে এইভাবে ডিম আলুর কারি সবাই করে খেতে চাইবে, এতটা লোভনীয় হয়। মশলাটা ঠিক এইভাবে যেভাবে আমি মশলাটা বানাচ্ছি ঠিক সেইভাবেই বানিয়ে দেখো। কিন্তু আলু আর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব জলের থেকে। আর বন্ধুরা একটু মানিয়ে নেবে, কারণ বাড়িতে আশপাশে দিনের বেলা ভিডিও করতে গেলে অনেক আওয়াজ আসে, কিছু করতে পারি না, অসুবিধা হয় আমি জানি, কিন্তু আমার বন্ধুরা আমাকে একটু ম্যানেজ করে নেবে অবশ্যই। একটু অসুবিধা হলেও আমার সাথে থেকো এবং পাশে থেকো, সাপোর্ট করো। জয়েন্ট ফ্যামিলিতে পাশাপাশি বাড়ি থাকে তো একটু আওয়াজ হয়। তো বন্ধুরা, আলুগুলো সব এইভাবে আমি তুলে নেব, নিয়ে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। জলে দিয়ে দিয়েছি, ডিমগুলো সেদ্ধ করেছিলাম, ঠান্ডা হতে জলে দিয়েছি, এবার ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম আদা আর পেঁয়াজ।
আর রসুন। আমি এই মশলাগুলো সব না তেলের মধ্যে ভেজে নেব। ঘরে থাকা ঘরোয়া কিছু মশলা যদি এইভাবে মানে ভেজে রান্না করো মশলাগুলো, দেখবে খেতে দারুণ লাগে। এবার আমি বেশ সুন্দর করে এগুলো ভেজে নেব তেলের মধ্যে। দেখো বন্ধুরা, মশলাটা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে এগুলো। তো এগুলো একটু সাইড করে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো সাদা জিরে। জিরেটাও একটু ভালো করে ভেজে নেব। আমি সবই ভাজা মশলাই ব্যবহার করবো আজকে, এইভাবে আগে ভেজে পেস্ট বানাবো। তো এবারে দেখো জিরাটাও ভাজা হয়ে গেছে। এবার যেই টমেটোটা কেটে রেখেছি ওটাও দিয়ে দিলাম, ওটাও একটু ভালো করে এর সঙ্গে ভেজে নেব। এইভাবে একবার মশলা ভেজে তোমরা রান্না করে দেখো, আমি বলছি কথা দিচ্ছি, কষা মাংস কষা মটন ফেলে এইভাবে ডিমের কারি করে সবাই খেতে চাইবে, এতটাই লোভনীয় হয়। তো বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো বাড়িতে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। বন্ধুরা আমার মশলাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব তুলে নেব। তুলে নিয়ে কড়াইতে আরও একটু তেল বাড়িয়ে দিলাম, তেল ছিল না, অল্প তেলেই মশলাটা ভেজেছি, দেখেছোই বন্ধুরা। তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম তেল, সর্ষে তেল। আমি রান্নাটা সর্ষে তেলে করছি। এটা গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দেবো আগেই, কারণ আমি এর মধ্যে ডিম ভাজবো। আগে যদি নুন দিয়ে দাও, আর কিন্তু অনেক সময় এখন ডিম ফাটে, সেটা আর ফাটবে না। নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে এবারে আমি একে একে ডিমগুলো সব ভেজে নেব। আর ডিম কিন্তু আমি খুব কড়াই ভাজবো না, তোমাদের দেখিয়ে দেবো ডিমটা কিভাবে ভাজছি। আর আমি কিন্তু ডিমগুলো সব এরকম মাঝখান থেকে একটা করে কেটে দিচ্ছি, তার কারণ নুনটা ঢুকবে ভালো। বন্ধুরা ডিমটা দেখো আমি খুব কড়া ভাজি নাই, একদমই হালকা ভাজি নাই। তো আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশ সুন্দর করে ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো ওই যে কেটে রাখা আলুগুলো। এটা কিন্তু খুব বেশি সেদ্ধ হয় নাই, আর একদমই যে হালকা সেদ্ধ হয়েছে তা না, বেশ ভালোই সেদ্ধ হয়েছে। এই দেখো, এটা ভাজতে ভাজতে বাকিটা হয়ে যাবে। আর পুরো সেদ্ধ করলে তো ভাজা যাবে না, সেই জন্য এইভাবেই সেদ্ধ করতে হবে। মানে 80% সেদ্ধ করে নিতে হবে, 20% বাকি রাখতে হবে। তাহলে কিন্তু এই আলু দিয়ে মানে ডিমের কারিটা খেতে দারুণ লাগবে। পুরো গলে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না।
তো আলুটা ভেজে ফিরছি বন্ধুরা। দেখো আলুটাও আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুটাও তুলে নেব। যেহেতু নুন দিয়ে আলুটা সেদ্ধ করেছিলাম, আর এখন আলু দিলাম, নুন দিলাম না আলুতে, পরে একেবারে মশলার সাথে দিয়ে দেব। দিয়ে দিলাম একটুখানি জিরা ফোড়নে। আর এখানে তেজপাতা চাইলে তোমরা তেজপাতা দিতে পারো, আমার এই মুহূর্তে তেজপাতা কাছে নেই বলে দিলাম না। আমার ভাজা হয়ে গেছে, জিরাটা ভাজা গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিলাম যে বেটে রেখেছিলাম মশলা সেইটা। আর যেহেতু ভাজা মশলা না বন্ধুরা, এটা খুব বেশি একটা কষাতে হবে না, অল্প কষানোতেই হয়ে যাবে। এবারে দিয়ে দেবো হলুদ, মানে হলুদ না সরি, লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, যেহেতু একটু বেশি করেই দিলাম। আর স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ, যতটা লাগবে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা বেশ সুন্দর করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে মশলাটা আমার কষাতে হবে, কেমন বন্ধুরা? আর মশলাটা যেহেতু ভাজা আছে, তো মশলাটা কষাতে খুব একটা অসুবিধে হবে না। বন্ধুরা আমি এবারে স্বাদ ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল মোটামুটি ছেড়ে দিয়েছে আমার মশলার থেকে। আর যেহেতু ভাজা মশলা এটা, সেহেতু কষাতে বেশি সময় লাগবে না। আমি প্রথমেই বলেছি মশলা আমার ভাজাই আছে। আমি এখানে আর কোনো রকমের গুঁড়ো মশলা ব্যবহার করলাম না, কারণ এখানে সবই তো আমি ভেজে দিয়েছি, জিরে বলো সব রকমের মশলা, তাই আর কাঁচা মশলা কিছুই ব্যবহার করলাম না। তো আমি আরেকটু এর মধ্যে এই যে মিক্সি বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। তো বন্ধুরা দেখো মশলা আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছো। তো এবারে আমি দিয়ে দেবো আলু। আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আলু দিয়ে। আলুটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
আমি এবারে এর মধ্যে ডিমটা দিয়ে একটু কষিয়ে নেবো, তাহলে ডিমের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে ডিমগুলো। তাই ডিমগুলো দিয়েও একটু কষিয়ে নেব। জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এইভাবে একবার ডিম কারি করে দেখো। বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে চার সাইড দিয়ে। এবারে আমি পরিমাণ মতো জল দেবো, খুব বেশি জল দেব না, তার কারণ এটা যেহেতু আমি কারি করব, কষা করব, সে কারণে খুব বেশি জল দেব না, যতটা প্রয়োজন মিডিয়াম। জাস্ট একটুখানি ফোটার জন্য 2 মিনিট জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে বেশ সুন্দর করে আমি ফুটিয়ে নেব, ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে বন্ধুরা। আর যেহেতু আলু ডিম সবই সেদ্ধ করা, তো কোনো প্রবলেম নেই, সবই আমার সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, 2 মিনিট পর ফিরে আসছি। তো 2 মিনিট পর আমি ফিরে এলাম এবং ঝোলটা খুব সুন্দরভাবে ফুটছে, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। তো সব আলুগুলোই আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গরম মশলা দিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রাখব। দিয়ে দেবো একটুখানি ঘি, গরম মশলা আর ঘি দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে আমি এটা আবার 2 মিনিট গ্যাসের মধ্যেই রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তো বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম। আর আমার নতুন আলু দিয়ে ডিমের স্পেশাল কারিটা কেমন হয়েছে বলবে অবশ্যই। কালারটা দেখে কেমন মনে হচ্ছে? শুধু কালার না বন্ধুরা, এটা খেতেও কিন্তু দারুণ লাগে। একবার অবশ্যই ডিম এইভাবে রান্না করে দেখো। মাছ মাংস কোনোটাই লাগবে না, এইভাবে ডিম দিয়ে কিন্তু ভাত রুটি অনায়াসেই খাওয়া যাবে। আর এই ডিমের কারিটা দিয়ে তোমরা ভাত রুটি বলে না, পরোটা বলে ফ্রাইড রাইসও খেতে কিন্তু দারুণ লাগবে।
এরমই ডিম আলু স্পেশাল কারি থাকলে আর কিছুই লাগবে না। শুধু এই দিয়েই কিন্তু একটা রুটি কিংবা দুটো ভাত একটু বেশিই খাওয়া হবে। জাস্ট অসাধারণ লাগে। দেখলে হবে না বন্ধু, খরচা আছে। এইভাবে অল্প খরচে খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলো। তো বন্ধুরা, আজ তবে এই পর্যন্ত আসি, আবারও দেখাবে নতুন একটি রেসিপির সাথে। যদি ভালো লেগে যায় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলে যেও না। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। Bye bye.